আমরা ইমাম নিয়োগ দেওয়ার সময় মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখি যে ইমাম সাহেব এর বউ পর্দা করে কিনা, ঘুষ খায় কিনা, দাড়ি ছাঁচে কিনা, সুদের ব্যবসা করে কিনা।
আমরা ইমাম নিয়োগ দেওয়ার সময় মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখি যে ইমাম সাহেব এর বউ পর্দা করে,
বড় জোর কত 500 লোকের ইমামতি করবে সে।
বড় জোর 500 লোকের, কিন্তু কি নিষ্ঠুর এই সমাজের মানুষ।
কিন্তু কি নিষ্ঠুর এই সমাজের মানুষগুলো। 500 লোকের ইমাম নির্বাচন করার জন্য মাইক্রোস্কোপ যন্ত্র লাগায়, কিন্তু 2 লক্ষ 2.5 লক্ষ মানুষের ইমাম যখন নির্বাচন করে তখন খোঁজে কারে?
500 লোকের ইমাম নির্বাচন করার জন্য মাইক্রোস্কোপ যন্ত্র লাগায়, 2 লক্ষ 2.5 লক্ষ মানুষের ইমাম যখন নির্বাচন করে তখন খোঁজে কারে?
এই মসজিদে 1 লাখ টাকা ডোনেশন দিতে পারবে কে?
এই মসজিদে 1 লাখ টাকা ডোনেশন দিতে পারবে কে?
তার মেয়ের বিয়ার সময় 50,000 টাকা চান্দা দিতে পারবে কে?
তার মেয়ের বিয়ের সময় 50,000 টাকা চাঁদা দিতে পারবে, আকাম করে ধরা পড়লে থানা থেকে ছাড়াই আনতে পারবে কে?
আকাম করে ধরা পড়লে থানা থেকে ছাড়াই আনতে পারবে কে? এই সমস্ত লোকগুলোকে খোঁজে।
এই সমস্ত লোক তখন জ্ঞানবান, পরহেজগার, দিনদার, আল্লাহকে ভয় করার মতো লোক তখন আর চান্দাবাজি ধান্দাবাজি থেকে সম্মান নিয়ে সমাজ, কিন্তু সমাজে একটা ভালো মানুষ, ইসলামী নেতৃত্ব প্রতিষ্ঠিত হোক, আমার সন্তানটাকে ওই আদলে গড়ে তুলি, এই স্পিরিট আমাদের মধ্যে নাই।
তখন জ্ঞানবান, তাকওয়াবান, পরহেজগার, দিনদার, আল্লাহকে ভয় করার মতো লোক তখন আর খোঁজে না। চান্দাবাজি ধান্দাবাজি থেকে বাঁচতে চাই, সম্মান নিয়ে সমাজে বাঁচতে চাই, কিন্তু সমাজে একটা ভালো মানুষ, ইসলামী নেতৃত্ব প্রতিষ্ঠিত হোক, আমার সন্তানটাকে ওই আদলে গড়ে তুলি, এই স্পিরিট আমাদের মধ্যে নাই। আমরা লাগাই হলো মান্দার গাছ, আশা করি কাঁঠাল খাবো, আম খাবো, পেয়ারা খাবো।
আমরা লাগাই হলো মান্দার গাছ, আশা করি কাঁঠাল খাবো,
হবে? হবে না তো, হবে না।
হবে না তো।
আজকের কয়েকটা হাদিস বারবার বলবো যেন আমাদের স্মৃতিতে গেঁথে যায়, যেন আমাদের এই পচনশীল সমাজ থেকে আমরা একটু বাঁচতে পারি।
আজকে কয়েকটা হাদিস বারবার বলবো যেন আমাদের এই পচনশীল সমাজ থেকে আমরা আমাদের গোড়ায় পচন ধরেছে কিন্তু আগায় পানি দিচ্ছি।
মানে আমাদের গোড়ায় পচন ধরেছে কিন্তু আগায় পানি দিচ্ছি। গোড়ায় যদি পচন ধরে আগায় পানি দিলে তো কাজ হবে না, আগে গোড়া চিকিৎসা করতে হবে।
গোড়ায় যদি পচন ধরে আগায় পানি দিলে তো কাজ হবে না, আগে গোড়া।
আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে ওই যে এই কলা গাছ দেখেছেন না, কলা গাছ দেখবেন দাঁড়িয়ে থাকে কিন্তু ধাক্কা দিলে পড়ে যায় কিছু কলা গাছ, মানে জিরে ধরে পোকায় ধরে ওরে শেষ করে দিয়েছে, কিচ্ছু নাই, ও দাঁড়িয়ে আছে, ধাক্কা দিলে দেখা যায় আর ভিতর একেবারে ঝিরে ধরে শেষ করে ফেলেছে।
আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে ওই যে কলা গাছ দেখেছেন না, কলা গাছ দেখবেন দাঁড়িয়ে থাকে, ধাক্কা দিলে পড়ে যায় কিছু কলা গাছ, মানে জিরে ধরে পোকায় ধরে ওরে শেষ করে দিয়েছে, কিচ্ছু নাই, ও দাঁড়িয়ে আছে, ধাক্কা দিলে দেখা যায় আর ভিতর একেবারে ঝিরে ধরে শেষ করে ফেলেছে।
আমাদের এই সমাজটা ওইভাবে ঝিরে ধরেছে, পচে গেছে, সমাজটা নষ্ট হয়েছে।
আমাদের এই সমাজটা ওইভাবে পচে গেছে, সমাজটা নষ্ট।
তো এই সমাজের ভিতর থেকে আমাদের পরিবর্তন আনতে হবে।
এই সমাজের ভিতর থেকে আমাদের
তো ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চেয়েছিলেন যে সমাজে যেন, সমাজের ভিতর থেকে যেন পরিবর্তন হয় এবং ইসলামী নেতৃত্ব প্রতিষ্ঠিত থাকে কিয়ামত পর্যন্ত, নানা রেখে যাওয়া মিশন যেন কিয়ামত পর্যন্ত থাকে, সেজন্যই তিনি মূলত সপরিবারে সেখানে গিয়েছিলেন, ত্যাগ করেছিলেন।
ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু চেয়েছিলেন সমাজে যেন, সমাজের ভিতর থেকে যেন পরিবর্তন হয় এবং ইসলামী নেতৃত্ব প্রতিষ্ঠিত থাকে কিয়ামত পর্যন্ত, নানা রেখে যাওয়া মিশন যেন কিয়ামত পর্যন্ত থাকে, সেজন্যই তিনি মূলত সপরিবারে সেখানে গিয়েছিলেন, ত্যাগ করেছিলেন।
দেখুন, আমরা গত জুমায় বলেছিলাম
দেখুন, আমরা গত জুমায় বলেছিলাম
10ই মহরম সারা দিনের ঘটনা এবং 10ই মহরম রাতের বেলা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন জয়নাব কিভাবে কেঁদেছিলেন।
10ই মহরম সারা দিনের ঘটনা এবং 10ই মহরম রাতের বেলা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু জয়নাব কিভাবে কেঁদেছিলেন।
ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন সবচেয়ে বেশি রসুলকে স্মরণ করেছিলেন।
ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন সবচেয়ে বেশি রসুলকে স্মরণ করেছিলেন।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা
আনহুকে এবং হাসানকে আল্লাহর রসুল পৃথিবীর সমস্ত মোমেনদের কাছে আমানত হিসেবে সোপর্দ করে গিয়েছিলেন এবং ওসিয়াত করে গিয়েছিলেন আল্লাহর রসুল।
আনহুকে এবং হাসানকে আল্লাহর রসুল পৃথিবীর সমস্ত মুমিনদের কাছে আমানত হিসেবে সুপর্দ করে গিয়েছিলেন এবং ওসিয়ত করে গিয়েছিলেন আল্লাহর রসুল।
এই ডান পাশে ডান উরুতে ইমাম হাসানকে বসিয়েছিলেন, বাম উরুতে ইমাম হোসাইনকে বসিয়েছিলেন।
ডান পাশে ডান উরুতে ইমাম হাসানকে বসিয়েছিলেন, বাম উরুতে ইমাম হোসাইনকে বসিয়েছিলেন।
আল্লাহর ফেরেশতারা সাক্ষী, হযরত জিবরাইল সাক্ষী।
আল্লাহর ফেরেশতারা সাক্ষী, হযরত জিবরাইল সাক্ষী।
আল্লাহ রসুল জিবরাইলকে সাক্ষী রেখে বললেন, জিবরাইল, আমি একদিন থাকবো না, তোমাকে সাক্ষী রেখে, আল্লাহকে সাক্ষী রেখে
রাসূল জিবরাইলকে সাক্ষী রেখে বললেন, জিবরাইল, আমি একদিন থাকবো না, তোমাকে সাক্ষী রেখে, আল্লাহকে সাক্ষী রেখে
আমি আমার এই ইমাম হোসাইন এবং হাসানকে আমি কলিজার চেয়ে বেশি ভালোবাসি।
আমি আমার এই ইমাম হুসাইন হাসানকে কলিজার চেয়ে বেশি ভালোবাসি।
ওদের প্রতি আমার দরদ মায়া কেন যেন অনেক বেশি।
ওদের প্রতি আমার দরদ মায়া কেন যেন অনেক বেশি।
আমি অনাহারে অর্ধাহারে থাকতাম, ক্ষুধায় অভাবের যন্ত্রণায় আমি ফাতেমার কাছে ছুটে আসতাম, কারণ আমার এই দুই নাতিকে দেখলেই আমার ক্ষুধা মিটে যেত।
আমি অনাহারে অর্ধাহারে থাকতাম, ক্ষুধায় অভাবের যন্ত্রণায় আমি ফাতেমার কাছে ছুটে আসতাম, কারণ আমার এই দুই নাতিকে দেখলেই আমার ক্ষুধা মিটে যেত।
তো আমি তোমাকে সাক্ষী রেখে আমার ইমাম হাসানকে আর হোসাইনকে মোমিনদের কাছে আমানত হিসেবে আমি আমানত হিসেবে জিম্মায় রেখে গেলাম।
তোমাকে সাক্ষী রেখে আমার ইমাম হাসানকে আর হোসাইনকে মুমিনদের কাছে আমানত হিসেবে জিম্মায় রেখে গেলাম।
আমার বংশধরকে এই উম্মতেরা, আমার মুমিনরা সহযোগিতা করবে, দেখে রাখবে।
আমার বংশধরকে এই উম্মতেরা, আমার মুমিনরা সহযোগিতা করবে, দেখে রাখবে।
কিন্তু ইয়াজিদি নেতৃত্ব আল্লাহর রসুলের ইসলামী নেতৃত্বকে
কিন্তু ইয়াজিদি নেতৃত্ব আল্লাহর রসুলের ইসলামী নেতৃত্বকে
জবে করার জন্যে এই আমানতের রক্ষা করেনি তারা।
জবে করার জন্য এই আমানতের রক্ষা করেনি তারা।
আমার ভাইরা,
আমার ভাইরা,
10ই মুহররম
10ই মুহররম
সারাদিন নবী পরিবারের 72 জন
সারাদিন নবী পরিবারের 72 জন
নবী পরিবারের সদস্য, শিশু, যুবক, নবী পরিবারের সন্তানরা শহীদ হলো।
পরিবারের সদস্য, শিশু, যুবক, নবী পরিবারের সন্তানরা শহীদ হলো।
রাতের বেলা জয়নাব
রাতের বেলা জয়নাব
ফোরাতের তীরে পড়ে থাকা
ফোরাতের তীরে পড়ে থাকা
মাথাবিহীন সেই শহীদের লাশগুলো জড়িয়ে ধরে ধরে কেঁদেছে।
মাথাবিহীন সেই শহীদের লাশগুলো জড়িয়ে ধরে ধরে কেঁদেছে।
কেঁদে কেঁদে শেষ রাতে আবার তাঁবুতে ফিরে এসেছে।
কেঁদে কেঁদে শেষ রাতে আবার তাঁবুতে ফিরে এসেছে।
সারা রাত আর ঘুমাতে পারিনি।
সারা রাত আর ঘুমাতে পারিনি।
সকালবেলা 11ই মহরম
সকালবেলা 11ই মহরম
নারী শিশু বন্দীদেরকে হাতে পায়ে শিকল পরিয়ে
নারী শিশু বন্দীদেরকে হাতে পায়ে শিকল পরিয়ে ইমাম হোসাইনের ছোট্ট শিশু জাইনুল আবেদিনকে হাতে পায়ে শিকল পরিয়ে কুফার উদ্দেশ্যে নিয়ে যাওয়ার জন্যে
ইমাম হোসাইনের ছোট্ট শিশু জাইনুল আবদিনকে হাতে পায়ে শিকল পরিয়ে কুফার উদ্দেশ্যে নিয়ে যাওয়ার জন্যে তারা রওনা দিয়েছে।
তারা রওনা দিয়েছে।
কিন্তু 10ই মহরম রাতে
কিন্তু 10ই মুহররম রাতে
ইমাম হোসাইনের বোন জয়নাব চলে আসার পর সেই 72 জন শহীদের মাথাগুলো ইয়াজিদের সৈন্যরা সেখান থেকে তুলে নিয়ে গেছে।
ইমাম হোসাইনের বোন জয়নাব চলে আসার পর সেই 72 জন শহীদের মাথাগুলো ইয়াজিদের সৈন্যরা সেখান থেকে তুলে নিয়ে গেছে।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটা
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটা
যেই নিষ্ঠুর নিয়েছিল,
যেই নিষ্ঠুর নিয়েছিল,
10ই মহরম দিবাগত রাতে কুফায় ওই মাথা সকালে পৌঁছে দেওয়ার জন্যে আসতে আসতে রাত হয়ে গেছে।
10ই মুহররম দিবাগত রাতে কুফায় ওই মাথা সকালে পৌঁছে দেওয়ার জন্য আসতে আসতে রাত হয়ে গেছে।
তার ঘরে একটা
তার ঘরেই একটা
পাত্রের মধ্যে, একটা থালার মধ্যে রেখেছিলেন।
পাত্রের মধ্যে একটা থালার মধ্যে রেখেছিলেন।
সেই নিষ্ঠুর বলেছেন, আল্লাহর কসম, রাত্র যখন গভীর হলো তখন আমি দেখতে পেলাম ইমাম হোসাইনের ওই মাথাটা থেকে শুরু করে সপ্তাকাশ ভেদ করে একেবারে আকাশ পর্যন্ত, আসমানের পুরো আসমান পর্যন্ত আমি দেখতে পেলাম।
সেই নিষ্ঠুর বলেছেন, আল্লাহর কসম, রাত্র যখন গভীর হলো তখন আমি দেখতে পেলাম ইমাম হোসাইনের ওই মাথাটা থেকে শুরু করে সপ্তাকাশ ভেদ করে একেবারে আকাশ পর্যন্ত, আসমানের পুরো আসমান পর্যন্ত আমি দেখতে পেলাম।
আসমান থেকে একটা আলোক রশ্মি এসে, আলোক রশ্মি এসে ইমাম হোসাইনের মাথা বরাবর সারা রাত ওই আলোক রশ্মিটা ইমাম হোসাইনের মাথা বরাবর পড়েছিল।
আসমান থেকে একটা আলোক রশ্মি এসে ইমাম হোসাইনের মাথা বরাবর সারা রাত ওই আলোক রশ্মিটা ইমাম হোসাইনের মাথা বরাবর পড়েছিল।
আল্লাহর কসম, আমি দেখতে পেলাম সারা রাত অনেকগুলো সাদা পাখি, অনেকগুলো সাদা পাখি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মাথাটা সারা রাত অনেকগুলো সাদা পাখি উড়েছে, চতুর্দিকে ঘুরেছে, আর ইমাম হোসাইনের মাথাটা পাহারা দিয়েছে।
আল্লাহর কসম, আমি দেখতে পেলাম সারা রাত অনেকগুলো সাদা পাখি, অনেকগুলো সাদা পাখি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মাথাটা সারা রাত অনেকগুলো সাদা পাখি উড়েছে, চতুর্দিকে ঘুরেছে, আর ইমাম হোসাইনের মাথাটা পাহারা দিয়েছে।
এরা কারা ছিল আমি জানি না, তবে আল্লাহর কসম এরকম আবহ, এরকম সুন্দর দৃশ্য আমার জীবনে আর কখনো আমি দেখতে পাই না।
এরা কারা ছিল আমি জানি না, তবে আল্লাহর কসম এরকম আবহ, এরকম সুন্দর দৃশ্য আমার জীবনে আর কখনো আমি দেখতে পাই না।
ইবনে জিয়াদের কাছে ইমাম হোসাইনের মাথাটা এবং 72 জন শহীদের মাথা যখন 11ই মহরম নিয়ে পৌঁছালো,
ইবনে জিয়াদের কাছে ইমাম হোসাইনের মাথাটা এবং 72 জন শহীদের মাথা যখন 11ই মুহররম নিয়ে পৌঁছালো,
তখন ইমাম হোসাইনের মস্তক মাথাটা যখন ইবনে জিয়াদের সামনে রাখা হলো, ইবনে জিয়াদ একটা লাঠি দিয়ে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁট এবং জিহ্বাটা
তখন ইমাম হোসাইনের মস্তক মাথাটা যখন ইবনে জিয়াদের সামনে রাখা হলো, ইবনে জিয়াদ একটা লাঠি দিয়ে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠোঁট এবং জিহ্বাটা
খুঁজতেছিল আর বলতেছিল, এত সুন্দর জিহ্বা।
খুঁজতেছিল আর বলতেছিল।